জীবনে যদি এগিয়ে যেতে হয় কিংবা নিজের লক্ষ্যে পৌঁছাতে হয়, তাহলে জানো তো কিছু সময় কান বন্ধ করা উচিত। কেন কি বিভিন্ন মানুষের বিভিন্ন রকম তির্যক মন্তব্য তোমার মনোবলকে কিন্তু ভেঙে দিতে পারে। আর সেক্ষেত্রে যদি মনোবল ভেঙে যায় তাহলে লক্ষ্যে পৌঁছানো কিন্তু অসম্ভব। তবে এই সমস্ত কথাগুলো শুনতে যতটা সহজ লাগে, বাস্তবে প্রয়োগ করা কিন্তু ততটাই কঠিন। যাই হোক, চলো অনেক গল্প হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা তো আগে দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও না বেশ ভালো আছি। আমি রিমি, আর আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। দেখো, এই তো সেদিন পৌষ মাস এলো, আর দেখতে দেখতে পৌষ মাস কিন্তু চলেও যাচ্ছে। হাতে মাত্র আর একটা দিন, তারপর আবার মাঘ মাস শুরু হয়ে যাবে। আর মাঘ মাসে যে কেমন পরিমাণ ঠান্ডা দেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত বুঝে সারতে পারিনি। কেন কি পৌষ মাসের প্রথম প্রথম আগে যেমন ঠান্ডা পড়তো, সে তুলনায় কোনো ঠান্ডাই তো পড়েনি। এখন দেখা যাক, এই পৌষ সংক্রান্তি আসছে বলে বেশ ভালো পরিমাণে কুয়াশাও পড়ছে, আবার ঠান্ডাটাও কিন্তু পড়ছে। তবে হ্যাঁ, আগে জানো তো পৌষ সংক্রান্তিতে কখনোই রোদ উঠতো না, আকাশটা মেঘলায় থাকতো। তবে এবার আবার যে সংক্রান্তির দিন কি হবে বুঝতে পারছি না। গতকাল রাত্রে বেশ খানিকটা জোয়ান জিরে জল করে রেখেছিলাম। গতকাল রাত্রেও একটু খেয়েছিলাম, যতটুকু ঠান্ডা ছিল ততটুকু ঢাকা দিয়ে রেখেছিলাম। সকালবেলাতেই ওটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম, তারপর খেয়েছিলাম। তবে সকালবেলা প্রত্যেকদিন মধু জল খেয়ে অভ্যাস তো, জোয়ান জিরের জলটা যেন কেমন একটা লাগলো। মানে আমরা হচ্ছি অভ্যেসের দাস, যেটা আমাদের একবার অভ্যেস হয়ে যায় সেই অভ্যেসের থেকে আমরা আর বাইরে বেরোতে পারি না। এখানে আমি দু কাপ চা করে নিয়েছি, না তিন কাপ চা করে নিয়েছি। আজকে বাড়িতে দুটো মিস্ত্রি ছিল, দুজনের জন্য দু কাপ চা ছিল, আর এই কাপটা আমিই নিয়েছি। বেশ কয়েকদিন হলো আমি কিন্তু বসে চা খাওয়ার সুযোগই পাই না। হয় রান্নাঘরে টেবিলের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে হয়, নাহলে বাইরে কোনো কাজ করতে করতে চাটুকুকে শেষ করতে হয়। তবে আজকে একটু বসে চা খাওয়ার সুযোগ পেয়েছি। আসলে সকালবেলা এই চা খাওয়ার টাইমটাই নিজের জন্য বরাদ্দ থাকে, সেই টাইমটাতে একটু রিল্যাক্স করে বসে যদি চাটা না খাওয়া হয় তাহলে দিনটা যেন কেমন অসম্পূর্ণই দেখা যায়। তবে কাজের এতটা চাপ থাকে যে খাওয়া দাওয়াটাও ঠিক মতো হয় না। দেখো আজকে না বালিশের কভারগুলো চেঞ্জ করেছি। অনেক দিন হলো সেই সাদা বালিশের কভারটা আর বেগুনি কালারের কভারটা পরানো ছিল। তবে আজকে ভাবলাম যে না, এগুলোকে ধুতে কাচতে হবে, তাই জন্য বালিশের কভারগুলো আমি চেঞ্জ করেছি। জানো তো এখানে আমি দু রকমের বালিশের কভার কেন ব্যবহার করলাম।
কেন কি ওই যে মাছের যে বালিশটা, ওটা আমার ছেলের বালিশ, আর বাদবাকি দুটো আমাদের দুজনের বালিশ। আমার সোনার বালিশটা যাতে আমার চিনতে অসুবিধে না হয় সেই জন্য সব দিন আমার ছেলের বালিশের কভারটা কিন্তু আমি আলাদা করেই রাখি। তবে এই যে বালিশ কভারগুলো দেখছো, এগুলো জানো তো কেনা নয়, আমি যে সমস্ত নাইটিগুলো পরতাম সেই সমস্ত নাইটিগুলো দিয়ে বালিশ কভারগুলো বানিয়েছি। তবে নাইটিগুলো যখন পরতাম তখন পুরানো পুরানো লাগতো জানো তো, সেই জন্য বালিশের কভার করে নিয়ে এসেছি। আর বালিশ কভার করার পর নাইটিগুলো মনে হচ্ছে যে না কাটলেই ভালো হতো, এগুলো মনে হয় নতুনই ছিল। ও ঘর থেকে খাটটাকে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে তারপর সোজা এ ঘরে চলে এসেছিলাম। অফ ক্যামেরায় তাড়াহুড়ো করে সবজিগুলোকে কিন্তু কেটেই নিয়েছি। কিছু ছোট আলু কেটেছি, কিছু বড় আলু কেটেছি, সেই সাথে পালং শাকও কেটেছি। এই যে মাছগুলো দেখছো, এগুলো হচ্ছে খয়রা ইলিশ মাছ। এগুলোকে গতকাল রাত্রেই কাজ এগিয়ে রাখার জন্য আমি কিন্তু ভেজে মিটকেসে রেখে দিয়েছিলাম। আর এই যে এখানে কিন্তু আমার ভাতটা ফুটেও গেছে। আসলে সব কাজ যে ক্যামেরা অন করে করা যাবে তা কিন্তু নয়, কিছু কাজ ক্যামেরা অন করে করতে গেলে না অনেকটা সময় লেগে যায়। যাই হোক, আজকে আলু দিয়ে পাতলা করে খয়রা মাছের ঝোল রান্না করব, আর পালং শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে রান্না করব। না, মাছের মুড়ো না, মাছের লেজ ছিল একটা, সেই মাছের লেজ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। দেখো গল্প করতে করতে এদিকে আমার খয়রা ইলিশ মাছের ঝোলটা কিন্তু হয়েও গেছে। আর এদিকে আরও একটা কড়াইয়ে পালং শাকটাকে বসিয়ে দিয়েছি। তবে একটা কথা বলি, পালং শাকটা কেন সাদা সাদা লাগছে বলো তো? ওর মধ্যে আমি দুধের সর দিয়েছি। জানো তো, যদি পালং শাক কিংবা ছোলা মটরের শাকে একটু দুধের সর দেওয়া যায় কিংবা একটু মাখন দেওয়া যায়, তাহলে না শাকের স্বাদটা অন্যরকম হয়, বেশ খেতে ভালো লাগে। ওদিকে সোনাকেও কিন্তু আমি খাইয়ে নিয়েছি। আজকে সকালে সোনাকে দুধ কমপ্ল্যান খাইয়েছিলাম। তারপর আমি যা রান্না করি, বলতে পারো আমি নিজের জন্য রান্না করি না, আমি কিন্তু আমার ছেলের জন্যই রান্না করি, আর ওর ভাগের থেকেই কিন্তু আমার চলে যায়। আসলে আমরা তো কেউই লঙ্কা খেতে পছন্দ করি না, আর আমার ছেলে তো ঝাল খাই না, খুব কম পরিমাণে ঝালই দিই আমরা তরকারিতে, আর সেই তরকারিতে আমাদের মা ছেলের হয়ে যায়। আর তার উপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার রান্নাগুলো না একদম মশলা ছাড়া হয় আর কি, সেই জন্য একই রান্না আমার সোনাকেও খাওয়াতে পারি আর নিজেও খেতে পারি, কোনো অসুবিধা হয় না। দেখো আমার ছেলেটা যে কতটা দুষ্টু, থালা বাসনগুলো ধুয়ে এখানে জল ঝরাতে দিয়েছি, ও থালা বাসনগুলোকে বাজাতে শুরু করেছে, আর তারপরে একটা দুটো থালা বাসন ফেলেও দিয়েছিল নিচে, সেগুলোকে আবার আমাকে কুড়িয়ে কিন্তু এখানে মেলে দিতে হচ্ছে। যেহেতু বাইরে থালা বাসনগুলো জল ঝরাতে দিই, সেক্ষেত্রে ও কিন্তু এখানে এসে বিরক্তই করে। চলো তবে এবার কয়েকটা কমেন্টের উত্তর দেওয়া যাক। সোনালি দাস ব্লগ থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কোন অ্যাপসে ভিডিও এডিট করো? তো আগের দিনকে না তোমাকে এই উত্তরটা আমি দিয়েছিলাম সোনালি, তুমি হয়তো খেয়াল করেছিলে না, তো আবার তোমাকে বলে দিচ্ছি, আমি হচ্ছে ইনশট থেকেই কিন্তু ভিডিও এডিট করি।
বর্ণময় প্রিয়াঙ্কা ব্লগ থেকে প্রিয়াঙ্কা কমেন্ট করেছিল, সোনা বাবুকে অনেক অনেক আদর। আচ্ছা, সোনা বাবুকে আদর করতে গেলে কিন্তু আমাদের বাড়ি আসতে হবে। জানি না কখনো কোনো দিন তোমাদের সঙ্গে দেখা হবে কি না, তবে যদি কোনো দিন ইচ্ছে হয় অবশ্যই কিন্তু আমার বাড়ি এসে তোমরা ঘুরে যেও। আরও বেশ কয়েকটা কমেন্ট পড়বো, তার আগে ব্লগ সংক্রান্ত তো কিছু কথাবার্তা বলি। যাই হোক, থালা বাসনগুলো ধুয়ে জল ঝরাতে দিয়ে তারপর সোজা চলে এসেছি ঘরে। শোকেসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। দু চার দিনের উপরেই হয়ে গেছে শোকেসটাকে আমি মুছি না, বেশ খানিকটা ধুলো পড়েছে। আর কলিনও তো কিনে নিয়ে আসা হয়েছে, সেই জন্য ভাবলাম একেবারে কলিন দিয়ে শোকেসটাকে সুন্দর করে পরিষ্কার করে দিই। তবে আজকে কেন জানি না ক্যামেরাটা এত ভালো সার্ভিস দিচ্ছে, শোকেসটা কিন্তু বেশ ভালো ফুটে উঠেছে আমার ক্যামেরায়, সেটাই দেখতে বেশ ভালো লাগলো জানো। ডে উইথ শ্রাবন্তী আইডি থেকে শ্রাবন্তী দি কমেন্ট করেছে, খুব সুন্দর চারপাশের পরিবেশ রিমু। হ্যাঁ গো শ্রাবন্তী দি, গ্রামের পরিবেশ তো, সেই জন্য চারিপাশটা সবুজে ভরা, আর সবুজে ভরা পরিবেশ তো সবারই দেখতে ভালো লাগে, তাই না? একবার এসে গ্রাম থেকে ঘুরে যেও, দেখবে কত সুন্দর আমাদের গ্রামটা। চলো, আরও অনেকেই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করেছে, তবে সবার নামই আমি আজকে আর নিতে পারলাম না। আস্তে আস্তে তোমাদের সকলের পরিচয় আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দিয়েই দেবো। দেখো, এখানে আমি কিন্তু আলমারিটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর তারপর আজকে খাটটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। কেন কি ওই যে বললাম, আমার ছেলে তো নতুন নতুন লেখা শিখেছে, তাই খাট বলো, আলমারি বলো, শোকেস বলো, যেখানে ইচ্ছে সেখানেই ও চক দিয়ে আঁকিবুকি করছে। আর খাটটাতে প্রায় দিনই ও লেখালেখি করে, আর প্রায় দিনই খাটটাকে আমার মুছতে হয়। তবে বেশ কিছুদিন তো আমার কাছে কলিন ছিল না, যে কারণে এই খাটটাকে কিন্তু আমি পরিষ্কার করে উঠতে পারিনি। আসলে টিনের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ধুলো মাটি ছাড়া রাখা কিন্তু খুব অসম্ভব। একটু বেশিই খাটনি করতে হয় এই ছোট্ট টিনের ঘরটাকে পরিপাটি করে রাখার জন্য। আর সেই জন্য সকাল থেকে রাত পর্যন্ত ধরো অক্লান্ত পরিশ্রম করতেই হয় আমাদেরকে। একটু ধৈর্য ধরে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কি হয়, নিজেদের ঘরটাই কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাটটাকে কিন্তু আমি সুন্দর করে মুছেও নিয়েছি। সকালবেলা একবার বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল, তবে যেহেতু ঘরটাকে পুরোপুরি পরিষ্কার করেছি তাই দেখলাম ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তাহলে কিন্তু ঘরটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। নাহলে সেই বিকেলবেলা আবার কিন্তু নতুন করে ঝাড় দিতে হবে। তার উপরে খেয়াল করো যে মাটির ঘরে কি পরিমাণ ধুলো হয়। এই তো সকালবেলা আমি ঝাড় দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু কত ধুলো জমাট বেঁধে গেছে, দেখতে পেয়েছো? চলো, ঘরের কাজকর্ম সেরে এবার সোজা চলে এলাম বাইরে। বেশ কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, সেগুলো এখন ধুয়ে কেচে নেব। তবে ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা কিন্তু আমি বলতেই ভুলে গেছি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সোনার বেশ কিছু জামা ভেজানো ছিল আর তার সাথে আমার একটা কুর্তি ভেজানো ছিল, সেগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। এরপর যে নাইটিগুলো আমার ভাঁজ করতে বাকি ছিল সেগুলোকে ভাঁজ করে আলনাটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখো এই সাজানো গোছানো আলনাটা দেখতে কতটা সুন্দর লাগছে। যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি গো, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।